স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন আলোক হেলথ টিভি, প্রণব সাহপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং শীতের এই সন্ধ্যার আসছে এরকম একটা সময়ে আমাদের সঙ্গে আজকে অতিথি হিসাবে রয়েছেন ডাক্তার শেখ শিমুল রহমান। তিনি শিশু রোগ বিশেষজ্ঞ এবং শীতের আমেজ নিশ্চয়ই আপনারা ভালো উপভোগ করছেন এবং আমরাও আজকে সেজন্য বিষয় নির্ধারণ করেছি শিশুদের শীতকালীন শ্বাসতন্ত্রের রোগ এবং প্রতিকার। আমার হাতে যে সমস্ত তথ্যপত্র রয়েছে, সর্দি, কাশি, ব্রঙ্কোলাইটিস, নিউমোনিয়া, মানে সেগুলোর কারণে শ্বাসতন্ত্রের সংক্রমণ তো হয়ই, যেমনটা আপনার সাথে কথা বলছিলাম এর আগে, মানে অনুষ্ঠান শুরু করার আগে। আমরা বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসা নেয়ার পরামর্শ দিয়ে থাকি, কিন্তু তার আগে আপনার কাছ থেকে শুনবো যে শীতকালীন শিশুদের শ্বাসতন্ত্রের রোগ মানে কোন কোন রোগের আমরা ইনফেক্টেড হতে দেখি, কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আমরা শীতকালীন এই সিজনটাতে, হ্যাঁ, বেশিরভাগ টাইমে মানে শীতের এই শুরুর দিকে অথবা শীতের শেষের দিকেও যেটা হয়, আর শিশুদের শীতকালীন শ্বাসতন্ত্রের কিছু জটিলতা, এর ভিতরে নর্মাল সর্দি কাশি, আপার এয়ারওয়ে হ্যাঁ infection, lower air infection, pneumonia, bronchiolitis, even asthma attack.
হুম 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 হুম
যাদের অ্যাজমা ছিল তাদের অ্যাজমার রিপিটেড অ্যাটাক হইতে এই পেশেন্টগুলো সাধারণত বেশি পেয়ে থাকি।
হুম। তো এই যে বিষয়গুলো, মানে শ্বাসতন্ত্রের সংক্রমণ আমরা বলছি, একটা তো তাদের ভালো থাকার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি, তাই না? এবং আমার মনে আছে যে একজন দর্শকের একটা প্রশ্ন, মানে সেখানে তিনি বলছেন যে সাধারণত ঠান্ডা জনিত নিউমোনিয়া আর ঠান্ডা আমরা কিভাবে পার্থক্য করব?
খুবই ভালো কোশ্চেন আসলে। হ্যাঁ, শুধু ঠান্ডা কাশি আর নিউমোনিয়া, সবাই এটা নিয়ে একটা কনফিউশন যে আমার বাচ্চার কি শুধু ঠান্ডা লাগছে নাকি নিউমোনিয়া হয়ে গেল, কিভাবে আমরা বুঝবো?
হুম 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 হুম
বাবা মার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তো ঠান্ডা কাশি বলতে সিজনাল, শুধু একটু ঠান্ডা লাগছে, নাক দিয়ে পানি পড়তেছে, কাশি হচ্ছে, বাচ্চার কোনো শ্বাসের গতি বেশি না এবং বাচ্চার বুকের খাঁচা ডেবে যায় না, বাচ্চার হাত পা কখনো নীল হয়ে যায় নাই, বাচ্চার বুকে দুধ টেনে খেতে কষ্ট হয় না, এরকম কোনো সাইন সিমটম নাই।
হুম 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 হুম
বাচ্চার ঠান্ডা বলতে শুধু নাক দিয়ে একটু পানি পড়তেছে, সাথে এমন হইতে পারে হ্যাঁ খুব লো গ্রেড ফিভার, হালকা জ্বর এবং কাশি, এটাকে আমরা ঠান্ডা কাশি হিসেবে বলতেছি।
হুম
এবং নিউমোনিয়া কখন বলবো? যদি বাচ্চার শ্বাসের গতি বেশি থাকে। এখন শ্বাসের গতি কত নর্মাল সেটা তো আমাকে জানতে হবে।
হুম
যেমন 0 থেকে 2 মাস বয়স পর্যন্ত একটা বাচ্চা প্রতি মিনিটে যদি 60 বারের বেশি শ্বাস নেয় তাহলে আমরা সেটাকে বলবো ফাস্ট ব্রিদিং, মানে দ্রুত শ্বাস।
হুম
যদি 2 মাস থেকে 1 বছরের বাচ্চা 1 মিনিটে 50 বারের বেশি শ্বাস নেয় সেটা ফাস্ট ব্রিদিং, এবং 1 বছরের বড় বাচ্চা সে যদি 40 বারের বেশি শ্বাস নেয়, এটা ফাস্ট ব্রিদিং। তাহলে আমাকে খেয়াল রাখতে হবে ছোট বাচ্চা মিনিটে 60 বার, মাঝারি বাচ্চা 2 মাস থেকে 1 বছর মিনিটে 50 বার, এবং 1 বছরের বড় বাচ্চা মিনিটে 40 বারের বেশি শ্বাস নিলে এটা একটা warning sign.
হুম হুম। হ্যাঁ।
Second warning sign কি? বুকের খাঁচা ডেবে যাওয়া, আমার গলার নিচে এই জায়গাটা ডেবে যাওয়া, সাবকোস্টাল রিসেশন, মানে বুকের খাঁচার দুই সাইড ডেবে যাওয়া।
হুম
2 নাম্বার সাইন গেল নেজাল ফ্লায়ারিং, মানে নাকের যে পার্টটা এটা দেখবেন ওঠানামা করতেছে, শ্বাস নেওয়ার সাথে প্রতিবার মুভমেন্ট হচ্ছে।
হুম হুম
3 নাম্বার। 4 নাম্বার গেল যদি কখনো দেখি আমি ঠোঁট নীল হয়ে যাচ্ছে, হাতের তালু পায়ের তালু নীল হয়ে যাচ্ছে, এবং এটা মোস্ট ডেঞ্জারাস সাইন।
হুম। মানে নীল হয়ে যাচ্ছে, ঠান্ডাও হচ্ছে বেশি।
হ্যাঁ, মোস্ট ডেঞ্জারাস সাইন।
হ্যাঁ।
যদি এরকম হয় অবশ্যই বাচ্চাকে হসপিটালে ভর্তি করতে হবে।
হুম।
হাত পা নীল হয়ে যাওয়া মানে বাচ্চার নিউমোনিয়ার সাথে ওর অক্সিজেনের ঘাটতি হচ্ছে।
মানে মানে এখানে কিন্তু আর দেরি করার কোনো সুযোগই নাই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
নিউমোনিয়াটা কি আসলে? নিউমোনিয়া আমাদের ফুসফুসের ইনফেকশন।
হুম
এই সাথে সিমটমগুলোর সাথে যদি আমাদের এক্স রেতে পজিটিভ ফাইন্ডিং থাকে, মানে প্যাসি অপাসিটি থাকে, তো আমরা তো এক্স রে হসপিটালে আসার পরেই করব। ক্লিনিক্যাল সাইনের ভিতরে আপনাকে যেগুলো বললাম যে দ্রুত শ্বাস নেওয়া, বুকের খাঁচা ডেবে যাওয়া, নাকের ওঠানামা এবং হাত পা নীল হয়ে যাওয়া, সাথে ছোট বাচ্চা বুকের দুধ টেনে খেতে না পারা, এই সাইনগুলো থাকলে আমরা বুঝবো
হুম হুম। মানে মানে সর্বশেষ মানে হাত পা। হ্যাঁ, মানে আমি খাবারে একটু পরে আসি, কিন্তু যখনই আমি দেখব যে হাত পা নীল হয়ে যাচ্ছে, তার মানেই তো তার অক্সিজেনের ঘাটতি হচ্ছে।
তার অক্সিজেনের ঘাটতি হচ্ছে। এবং অক্সিজেনের ঘাটতি কেন? তার ফুসফুসের সংক্রমণের জন্যই ফুসফুস এয়ার এক্সচেঞ্জ করতে পারতেছে না।
হুম হুম
এটা একেবারে ক্রিটিক্যাল মোমেন্ট, তাকে অবশ্যই হসপিটালে ভর্তি করতে হবে।
হুম। তাহলেই যে জিনিসটি হচ্ছে যে এরকম একজন পেশেন্ট, মানে যেমনটা আপনি বলছিলেন যে আমরা বুঝেই নিব, পরিষ্কার কথা, যা কিছুই ঘটুক না কেন, যখনই আমি দেখব যে অক্সিজেনের ঘাটতি হচ্ছে, অনেক আগে থেকেই সেটা হতে পারে, কিন্তু অক্সিজেনের ঘাটতি হলে কিন্তু আর দেরি করা কোনো মানে কারণই নেই।
এবং প্রথম সাইন হিসাবে আমি কখন ডাক্তারের কাছে যাব?
হুম
যদি দেখি বাচ্চা দ্রুত শ্বাস নিচ্ছে, বুকের খাঁচা ডেবে যাচ্ছে,
হুম হুম। মানে তাহলেই মানে তার
তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
শরণাপন্ন হওয়া এবং তার চিকিৎসাটা দ্রুত শুরু করা যায়। এক্ষেত্রে কি ধরনের চিকিৎসা আপনি দেন? মানে এরকম একটি পেশেন্ট আসলো, তারপর কি করেন?
এ ধরনের পেশেন্টকে আমরা সাধারণত কিছু ফিজিক্যাল এক্সামিনেশান করে দেখি আসলে এটা আসলে ঠান্ডা কাশি নাকি নিউমোনিয়া অথবা ব্রঙ্কিওলাইটিস, এটা ডিফারেন্সিয়েট করার পর ট্রিটমেন্ট।
হুম। নিউমোনিয়া। হুম হুম
আসলে নিউমোনিয়া আর ব্রঙ্কিওলাইটিস দুইটা খুবই কাছাকাছি, যেটা পেশেন্ট না দেখে বলা সম্ভব না।
হুম হুম।
যেমন নিউমোনিয়াতে ফুসফুসের সংক্রমণ হচ্ছে, কিন্তু ব্রঙ্কিওলাইটিসে বাচ্চাগুলা প্লেফুল থাকবে, বাচ্চার জ্বর থাকবে না।
না। হুম হুম হুম
আমরা ক্লিনিক্যালি ডিফারেন্সিয়েট করবে এভাবে যে বাচ্চা অ্যাক্টিভ প্লেফুল, কিন্তু শ্বাস নেওয়ার সময় একটা সাউন্ড হচ্ছে, এটা হইলে ব্রঙ্কিওলাইটিস।
হুম
এবং ব্রঙ্কিওলাইটিস সাধারণত 6 মাস বয়সের বাচ্চা থেকে 2 বছর বয়স পর্যন্ত বেশি হয়। এই বাচ্চাদের এজ গ্রুপে ব্রঙ্কিওলাইটিস ভাইরাল ইনফেকশন, এখানে অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই।
হুম হুম
এক্ষেত্রে আমাদের বাচ্চাকে উষ্ণ রাখা, বাচ্চাটা একটু লিকুইড খাবার বেশি বেশি দেওয়া, জ্বর থাকলে প্যারাসিটামল দেওয়া এবং সাপোর্টিভ ট্রিটমেন্ট।
হুম হুম
অনেক সময় স্টেরয়েড আমাদের প্রয়োজন হয় ব্রঙ্কিওলাইটিসে। কিন্তু নিউমোনিয়ার ক্ষেত্রে বাচ্চার হাই গ্রেড ফিভার থাকবে, মানে জ্বর থাকবে, সাথে শ্বাসের প্রবলেম। যদি নিউমোনিয়া হইলে অবশ্যই ডেফিনেটিভ ট্রিটমেন্ট অ্যান্টিবায়োটিক।
হুম। তো যখন এরকম একজন পেশেন্ট আপনার কাছে আসলো এবং আপনি পরীক্ষা নিরীক্ষা করে ব্রঙ্কোলাইটিস কিংবা তার নিউমোনিয়া সেটা
নিউমোনিয়া অথবা নর্মাল ঠান্ডা কাশি, এটা আমরা ডিফারেন্সিয়েট করার পরে সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিব তাকে।
হুম, হুম। আচ্ছা, আমি ধরেই নিচ্ছি নিউমোনিয়া এবং হাত পা নীল হয়ে যাওয়ার যে সিমটম আপনি বললেন, মানে এগুলো তো একেবারে একটা কঠিন একটা পরিস্থিতি, তাই না? তো এই ধরনের পরিস্থিতিতে কি চিকিৎসা দেন সাধারণত?
এ ধরনের পরিস্থিতিতে নিউমোনিয়াতে আমাদের যেহেতু ওর অক্সিজেনের ঘাটতি হচ্ছে, অক্সিজেন লাগবে, কিছু ক্ষেত্রে নেবুলাইজেশনের প্রয়োজন হয় এবং যেটা আমি আগে আপনাকে বললাম নিউমোনিয়া ইউজুয়ালি ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেক্ষেত্রে আমার অ্যান্টিবায়োটিক লাগবে।
হুম, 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 হুম। আচ্ছা, এবং অ্যান্টিবায়োটিক এবং কখন আমরা বুঝবো যে আসলে এটা হাসপাতালে ভর্তি হবে এবং হতে হবে এবং তার হাসপাতালে ঢুকে চিকিৎসাটা করতে হবে, কখন বুঝবো?
যদি বাচ্চার শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই হসপিটালে ভর্তি হতে হবে, যদি অক্সিজেনের ঘাটতি থাকে হসপিটালে ভর্তি হতে হবে।
হুম, হুম। একটা বিষয় যে মানে একটা আমরা যেমনটা বলছিলাম যে শিশুর নিউমোনিয়া বা সঙ্গে দ্রুত শ্বাসগ্রহণের একটা সম্পর্ক, অনেক সুন্দর করে আপনি কিন্তু ব্যাখ্যাটি দিলেন। এবং গ্রাম দেশে আমরা প্রায়শই দেখি বা একটু রিমোটেস্ট এরিয়াতে মানে এই ব্যাপারগুলোকে সঠিক সময়ে নোটিস করার না কারণে শিশু মৃত্যুর হার কিন্তু বাড়ে নানা কারণে। এটা নিয়ে আমরা অনেক আলোচনাও করেছি। আপনি হুম,
শিশু মৃত্যু হার আমি একটু অ্যাড করি। আসলে আমাদের দেশে এখনও আন্ডার 5 মর্টালিটি, মানে 5 বছরের বয়সের নিচের বাচ্চাদের মৃত্যুহারের প্রথম কারণ নিউমোনিয়া।
হুম, হুম,
এখনও পর্যন্ত নিউমোনিয়াই প্রথম কারণ। ইভেন গ্লোবাল একটা ডাটা যদি আমি আপনাকে বলি, প্রতি বছর ওয়ার্ল্ড ওয়াইড 40 লাখ বাচ্চা নিউমোনিয়াতে আক্রান্ত হয় এবং প্রতি বছর প্রায় 24,000 বাচ্চা নিউমোনিয়াতে মারা যায়।
হুম,
ডাটাটা এইরকম যে প্রতি 39 মিনিটে একজন বাচ্চা শুধুমাত্র নিউমোনিয়াতে মারা যায়। তার মানে নিউমোনিয়াটা অনেক সিরিয়াস একটা, হ্যাঁ, আমরা নিউমোনিয়াকে কখনো ছোট হিসাবে দেখতে পারতেছি না।
হুম। এবং আবার এটাও ঠিক যে আমরা যদি সঠিক সময়ে তার পরিচর্যাটা করি, বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাই, তাহলে কিন্তু অনেকাংশে সেই মৃত্যুর হাত থেকে বাঁচানো যায়।
অবশ্যই
একটা বিষয় যে আমরা হুম,
রিভার্সেবল ডিজিজ বলতে যেখান থেকে ফিরাই নিয়ে আসা সম্ভব, নিউমোনিয়া একটা রিভার্সেবল ডিজিজ, যেটা ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে। কিন্তু মৃত্যু হার এত কেন?
হুম, হুম,
কারণ আমরা সঠিক সময়ে চিকিৎসা করি না, বুঝতে না পারাটা।
মানে বুঝতে না পারাটা। ডাক্তার শিমুল রহমান, একটা বিষয় যেমন আমরা বলছিলাম যে এই শীতে শ্বাসতন্ত্রের রোগ নিয়ে আমরা কথা বলছিলাম, আর কি কি রোগের প্রেক্ষিতে শ্বাসতন্ত্র ইনফেক্টেড হয় এটা আপনার কাছ থেকে শুনবো। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। শেখ শিমুল রহমান আমাদের আজকের অতিথি এবং এই শীতকালীন যে শ্বাসতন্ত্রের সংক্রমণ সেটা নিয়ে আমরা কথা বলছি। বিশেষ করে শিমুল রহমান, আমরা বলছিলাম যে শিশুর অ্যাজমাটিক মানে যেখান থেকে শ্বাসতন্ত্রে তার আক্রান্ত হতে পারে এবং এর বাইরে আর কি কি কারণে তার আক্রান্ত হতে পারে।
আচ্ছা, ছোটো বাচ্চাদের আমরা এতক্ষণ নিউমোনিয়া নিয়ে কথা বলছিলাম।
হুম হুম
এরপরে ছোটো এজ গ্রুপে যেটা বলছিলাম যে ব্রঙ্কিওলাইটিস, যেটা খুবই কমন।
হুম
ইভেন এখন দেখা যাচ্ছে যে নিউমোনিয়ার থেকে ব্রঙ্কিওলাইটিসের পেশেন্ট বেশি। ব্রঙ্কিওলাইটিস সাধারণত ভাইরাস, রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস দিয়ে সংক্রমণ।
হুম হুম
এক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নাই।
হুম
এক্ষেত্রে শুধুমাত্র সাপোর্টিভ ট্রিটমেন্ট। সাপোর্টিভ ট্রিটমেন্টের ভিতরে আমি আপনাকে একবার বলছিলাম যে আমরা বাচ্চাকে উষ্ণ রাখার চেষ্টা করব, লিকুইড খাবার বেশি বেশি দিব, যেন ঠান্ডা না লাগে, ঠান্ডা পরিবেশ, ধোঁয়া, এই পরিবেশগুলো থেকে দূরে রাখার চেষ্টা করব এবং পাশাপাশি অনেক সময় প্রয়োজন অনুযায়ী স্টেরয়েড জাতীয় ওষুধের প্রয়োজন পড়ে।
হুম হুম হুম
আর একটু বড় বাচ্চা যারা আছে তাদের সাধারণত অ্যাজমা অ্যাটাকগুলো দেখা যায়।
হুম।
যারা প্রিভিয়াসলি অ্যাজমা ডায়াগনোসড কেস, তাদের এই শীতকালীন সময়গুলোয় ঠান্ডা, আমাদের ঠান্ডা ওয়েদার চেঞ্জ, এগুলো অ্যাজমার অ্যাগ্রিভেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। তাদের শ্বাসকষ্ট অ্যাজমার কারণে বৃদ্ধি পায়।
এটা একটু ডিটেইল আপনার কাছ থেকে শুনতে চাইবো যে অ্যাজমার লক্ষণগুলো কি কি?
অ্যাজমার লক্ষণগুলাও অলমোস্ট নিউমোনিয়ার মতো একই রকম।
হুম হুম
এই বাচ্চারও ফাস্ট ব্রিদিং থাকবে।
হুম
আগে যেমনটা বলছিলাম যে প্রত্যেক মিনিটে 40 বারের বেশি বাচ্চা শ্বাস নেবে, বুকের খাঁচা ডেবে যাবে এবং এই বাচ্চাগুলার শ্বাসের সময় একটা আমরা সাউন্ড পাবো, যেটা আমরা রঙ্কাই পেতে পারি, হুইস পেতে পারি।
হুম। সাউন্ড পাবো, হ্যাঁ। হুম হুম
আমরা সাউন্ড থাকলে তাদের প্রথম ট্রিটমেন্ট, ইভেন অ্যাজমা আমাদের লাইফ থ্রেটেনিং, এমন হইতে পারে অ্যাকিউট অ্যাজমা এটাকে বাচ্চা একেবারেই শ্বাস নিতে পারতেছে না, সেক্ষেত্রে ইমিডিয়েট বাচ্চাকে হসপিটালাইজড করতে হবে, প্রপার পজিশন, অক্সিজেন, সাথে অন্যান্য যে নেবুলাইজগুলো আছে, ওষুধগুলো আছে, আমরা ইমিডিয়েট শুরু করব।
হুম হুম হুম। এইটার সঙ্গে তো হাঁচি কাশি বা বিশেষ একটা মুহূর্তে হাসি কাশি বা রাতের বেলা কিংবা ভোরবেলা, মানে এইগুলো কি অ্যাজমার লক্ষণ?
হ্যাঁ, অ্যাজমার লক্ষণ, অ্যাজমা অনেকগুলা ভ্যারাইটি আছে আসলে আমাদের।
হুম হুম
হ্যাঁ, কিছু অ্যাজমা আছে যে নাইট সিমটম বেশি হয়, কিছু অ্যাজমার ক্ষেত্রে ডে সিমটম বেশি হয়।
হুম হুম হুম।
তো এক একজনের আসলে হ্যাঁ এক এক ধরনের সিমটম আসে।
এক এক ধরনের। হুম
সবার ক্ষেত্রে ঠান্ডা, হাসি, কাশি, শ্বাসকষ্ট এটা থাকবেই।
হুম হুম। তো এই শ্বাসকষ্ট রোধে মানে সাধারণত কি কি চিকিৎসা দিয়ে থাকেন? ওষুধ কিংবা একটু পূর্ববর্তী বাসায় যত্ন, মানে কিছুটা সময় তো অভিভাবকের বুঝতে বুঝতে এই সময়টা চলে যায়, তাই না? এবং বিশেষজ্ঞ হুম হুম
আসলে আমরা যারা অ্যাজমা ডায়াগনোসড কেস, অ্যাজমা তো আমি হঠাৎ করে একদিনে বলতেছি না, যার বারবার রিপিটেড অ্যাটাক হচ্ছে তাকে আমি অ্যাজমা হিসেবে ক্লাসিফাইড করতেছি।
হুম হুম
অ্যাজমা ডায়াগনোসড পেশেন্ট ওনারা জানে যে কী কী ওষুধ পাচ্ছে। যেমন আমরা অ্যাজমা ডায়াগনোসিস হলে বাচ্চাকে ইনহেলার দিয়ে ছাড়ি, তাদের রেগুলার ইনহেলার নেওয়া, মন্টিলুকাস জাতীয় কিছু ওষুধ পায় রিলিভ, মানে এই ওষুধগুলো কন্টিনিউ করা, এবং যখন ঠান্ডা লাগতেছে তখন আবার একটু ডাক্তারের কাছে যাওয়া, আমার ওষুধ কম বেশির প্রয়োজন আছে কি না।
হুম হুম হুম
এই তো মানে সিরিয়াস হয়ে যাওয়ার আগে আসলে ডাক্তারের সাথে কনসাল্ট করা।
হুম। আচ্ছা, এটা একটা দিক। আর এখন আমরা যেটা বলবো যে শ্বাসতন্ত্রের রোগে প্রয়োজনীয় চিকিৎসা আমি নিলাম না, মানে আমি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গেলাম না, তখন অনিবার্য নিয়তি হিসেবে বড় ধরনের একটা ব্যাপার ঘটবে, সেটাই তো স্বাভাবিক।
সেটাই।
সেই জায়গায় থেকে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে আপনি কি পরামর্শ দিবেন?
আমরা যেমন হসপিটালে এখন অনেক সিভিয়ার নিউমোনিয়ার পেশেন্ট পাচ্ছি।
হুম
কিছু নিউমোনিয়া আছে অল্প নিউমোনিয়া হয়েছে, মাইল্ড নিউমোনিয়া, এটা ওষুধ দিলে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু যখন আমাদের কাছে শেষ সময় আসতেছে, ইভেন কিছু বাচ্চা আমাদেরকে আইসিইউতে পর্যন্ত পাঠাইতে হচ্ছে, যাদের শ্বাসতন্ত্রের সংক্রমণ এত বেশি যে বাচ্চা টোটালি শ্বাস নিতে পারতেছে না।
হুম হুম।
আমার অনেক সময় লাইফ সাপোর্ট মেশিন পর্যন্ত লাগতেছে শুধুমাত্র এই নিউমোনিয়া থেকে।
এই নিউমোনিয়া থেকে, তাই না?
সো নিউমোনিয়া যত অল্প থাকতে আমি ট্রিটমেন্ট শুরু করব, রিকভারি তত ভালো হবে।
হুম হুম হুম।
তো সচেতনতা বাড়ানো ছাড়া অন্য কোনো বিকল্প নাই। অভিভাবককে সচেতন হইতে হবে।
ডাক্তার শিমুল রহমান, একটা বিষয় যে একজন দর্শকের প্রশ্ন যে খাবার দাবার, মানে বিশেষ করে শিশু যারা মায়ের বুকে দুধ খান তাদের জন্য কি পরামর্শ, বা যারা একটু বড় খিচুড়ি কিংবা অন্যান্য খাবার খাচ্ছেন, এই নিউমোনিয়া বা শ্বাসতন্ত্রের সংক্রমণজনিত কারণে খাদ্যাভ্যাসের কোনো ব্যাপার আছে কিনা, সাবধানতা কিভাবে অবলম্বন করবে?
স্পেসিফিক খাদ্যাভ্যাস বলতে তেমন কিছু না থাকলেও যেমন বুকের দুধ খাওয়া, এটা বাচ্চার জন্য একটা ব্লেসিং।
হুম।
আমরা বলবো যে বুকের দুধ খাইলে বাচ্চার অসুখ অনেক কম হয়।
মানে যা কিছুই ঘটুক।
হ্যাঁ, কারণ বুকের দুধ মায়ের বাচ্চার জন্য একটা কমপ্লিট প্যাকেজ, ওখানে সব রকম খাবার আছে। সো বুকের দুধের কোনো বিকল্প নাই। আমরা বাচ্চাকে 6 মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াবো। এরপরে যখন কমপ্লিমেন্টারি ফিডিং শুরু হচ্ছে আমরা বাচ্চাকে ঠান্ডা খাবার খাওয়াবো না, কুসুম গরম খাবার দিব। তারপর বাচ্চাকে স্মোকিং যেখানে এরিয়া থেকে দূরে রাখবো। খাবার দাবারের ভিতরে বলতে পারি যে ভিটামিন সি কন্টেইনিং খাবার যেগুলো আছে, সিজনাল ফল, এগুলা হ্যাঁ বাচ্চাকে দিব। এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এখন যদি আমি একটু অ্যাড করি যে কেন বাচ্চাদের আসলে এত বেশি হ্যাঁ নিউমোনিয়া হচ্ছে, বড়দের তো এত হচ্ছে না। আসলে ছোট বাচ্চাদের শ্বাসনালী চিকন থাকে এবং আমাদের ছোট বাচ্চার শ্বাসনালীগুলো হাইপার সেন্সিটিভ থাকে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তারপর এই যে আমার আপনার যতটুকু রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ করছে, ও তো পৃথিবীতে আসলো কিছুদিন, ও এখনও এই জীবাণুগুলোকে চিনতে শেখে নাই ওর শরীর, এই জন্য ওরা বারবার ইনফেক্টেড হচ্ছে, বারবার অসুস্থ হচ্ছে।
শেখ শিমুল রহমান, একটা বিষয় যে এই শ্বাসতন্ত্রের সংক্রমণ কিংবা এর সঙ্গে মানে অ্যালার্জি বা কোল্ড অ্যালার্জি, এটার কোনো সংযোগ সম্পর্ক আছে কিনা?
জি অবশ্যই। আমরা হ্যাঁ অ্যালার্জিটা আসলে বলা যায় জন্মগত, কারণ কার কোন খাবারে অ্যালার্জি, ডাস্টে অ্যালার্জি নাকি হ্যাঁ ঠান্ডাতে অ্যালার্জি, এটা স্পেসিফিক আগের থেকে কেউ প্রেডিক্ট করতে পারবে না। শুধুমাত্র আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমি কোল্ড এক্সপোজার হইলে আমার হ্যাঁ অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে, তাহলে আমাকে ওইটা অ্যাভয়েড করতে হবে।
অ্যালার্জি হয়, হ্যাঁ।
কারণ বারবার যখন আমার H2 রিসেপ্টরকে স্টিমুলেট করতেছে, মানে আসলে আমি মেডিকেলের ল্যাঙ্গুয়েজে চলে গেছি,
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, হ্যাঁ।
আমার হ্যাঁ শ্বাসকষ্ট যে হ্যাঁ অ্যালার্জিক যে হ্যাঁ সেন্টারগুলো আছে আমার শরীরে, এগুলাকে যখন বারবার স্টিমুলেট করতেছি, এটার থেকেই ঠান্ডা কাশি, ইভেন পরবর্তীতে অ্যাজমা, ব্রঙ্কিওলাইটিস এগুলোর দিকে টার্ন নেবে।
আচ্ছা, আবার পক্ষান্তরে যদি এরকম একটা প্রশ্ন আপনাকে করি যে অ্যাজমার সঙ্গে কোল্ড অ্যালার্জি সম্পর্ক?
হ্যাঁ, অ্যাজমার একটা অ্যাগ্রিভেটিং ফ্যাক্টর কোল্ড অ্যালার্জি।
হুম, তার মানে এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো ডিরেক্ট সম্পর্ক হ্যাঁ ঠান্ডার সাথে।
হুম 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 হুম
আমার কোল্ড এক্সপোজার বেশি হইলে অবশ্যই অ্যাজমা অ্যাটাক বাড়বে।
হুম
সো আমাকে কোল্ড এক্সপোজার থেকে দূরে থাকতে হবে। এই শীতকালীন এই সময়টা ঘরকে উষ্ণ রাখতে হবে, ঘরের এয়ার ফ্লো যেন ভালো থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
হুম
পুরা বদ্ধ রুম, আমরা অনেক সময় বাবা মারা যেটা করি যে বাতাস ঢুকবে এই জন্য রুমটাকে পুরা বদ্ধ করে রাখি।
হুম হুম
একটা বদ্ধ রুমে কিন্তু জীবাণু সংক্রমণ আরও বেশি হয়, কারণ আমি রুমের ভিতরে হয়তো 3-4 জন মানুষ আছি, প্রত্যেকেই শ্বাস নিচ্ছি, আমাদের শ্বাসের ভিতরেও তো জীবাণু আছে, ওই জীবাণুটা ছোটো বাচ্চাটাকে অ্যাটাক করবে।
হুম
এই জন্য আমাদের রেগুলার রুমের দরজা জানলা খুলতে হবে, এয়ার ফ্লো যেতে দিতে হবে। কিন্তু আবার এটাও খেয়াল রাখতে হবে পক্ষান্তরে যেন ডিরেক্ট জানলা খুলে বাতাসটা এসে বাচ্চার গায়ে না লাগে।
হুম হুম, সেটা। আর ঘরের ভেতরে মানে অনেক সময় লুকানো অনেক, বিশেষ করে ময়লা আবর্জনা থাকেই থাকে।
ময়লা আবর্জনা, ঘরের ভিতরে ধোঁয়া, ইভেন রান্নার সময় ধোঁয়াটা যেন ঘরের ভিতরে না আসে সেটা খেয়াল রাখা।
হ্যাঁ। হুম হুম হুম
কারণ পুরা শীতকালে আমরা রুমকে বদ্ধ করে রাখবো না, দিনের একটা টাইমে হইলেও রুমটা একটু ওপেন করবো যেন আমার হ্যাঁ এয়ার ফ্লোটা হয়, এদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই।
রাখলে তাহলে আমরা পারবো। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে, গ্রামীণ প্রেক্ষাপটে বা যারা আমাদের এই আয়োজনটা দেখছেন তাদের উদ্দেশ্যে নিশ্চয়ই আপনার বলার কিছু আছে যে আতঙ্কিত না হয়ে এই শীতে শ্বাসতন্ত্রের সংক্রমণ রোধে, মানে সচেতনতা একটা, আর যখন হয়েই যায় তখন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া। নিশ্চয়ই আপনি কি পরামর্শ দিবেন তাদেরকে? আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
যে আপনার কথার সাথে হ্যাঁ সুর মিলায় একই কথা বলতে হবে যে কোনো বাচ্চার যদি আমরা দেখি যে বাচ্চার হ্যাঁ একটু শ্বাসকষ্ট হচ্ছে, দ্রুত শ্বাস নিচ্ছে, অবশ্যই নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হওয়া এবং পুরো দেশের সচেতনতা বাড়ানো। আসলে আমি আমার কোনো বাচ্চা যেন না হারাই, একটা ডাটা যেমন আপনাকে বলতেছিলাম, প্রতি 39 মিনিটে একজন শিশুকে আমরা হারাচ্ছি শুধু নিউমোনিয়ার কারণে। আমরা এটা কমাইতে চাই, এটার জন্য গ্লোবালি সচেতনতা বাড়ানোর কোনো বিকল্প নাই।
ডাক্তার শেখ শিমুল রহমান, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। বিশেষ করে এই শীতে একটি শিশুও যেন বিনা চিকিৎসায় মৃত্যুবরণ না করে, সেটাই আমাদের কাম্য হওয়া উচিত। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য বিশেষজ্ঞ অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।